পিরিয়ড অনিয়মিত হওয়ার পাঁচটি সাধারণ কারণ এবং সমাধান। আপনার পিরিয়ড কি কখনো সময় মতো হয়, আবার হঠাৎ করে এক মাস বন্ধ হয়ে যায়, নাকি প্রতি মাসে এগিয়ে পিছিয়ে যায়? অনিয়মিত পিরিয়ড কোনো সাধারণ বিষয় নয়। এই ভিডিওতে জানবেন পিরিয়ড অনিয়মিত হওয়ার পাঁচটি প্রধান কারণ এবং কিভাবে আপনি এর সমাধান করতে পারেন সহজ ভাষায় ঘরে বসে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ এটি আপনার ভবিষ্যৎ স্বাস্থ্য নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। পিরিয়ড অনিয়মিত হওয়ার পাঁচটি সাধারণ কারণ। এক নাম্বার হলো হরমোনের ভারসাম্যহীনতা, হরমোন আর ইনব্যালেন্স। এই কারণে বেশিরভাগ নারীর পিরিয়ড অনিয়মিত হয়। ইস্ট্রোজেন এবং কি প্রজেস্টেরন নামের দুটি হরমোন যদি সঠিকভাবে কাজ না করে, তবে মাসিক চক্র গোলমাল শুরু হয়। দুই নম্বর হলো স্ট্রেস বা মানসিক চাপ। পরীক্ষা, অফিস, সংসার কিংবা সম্পর্ক, যে কোনো দুশ্চিন্তা আপনার ব্রেইনের হাইপোথ্যালামাসকে প্রভাবিত করে, আর সেখান থেকে পিরিয়ড অনিয়মিত শুরু। তিন নাম্বার হলো অতিরিক্ত ওজন কমে যাওয়া বা বেড়ে যাওয়া। যদি খুব দ্রুত ওজন কমান বা মোটা হয়ে যান, তাহলে শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট হয়, ফলে মাসিক চক্রে বিঘ্ন ঘটে। চার নাম্বার হলো থাইরয়েডের সমস্যা। থাইরয়েড গ্রন্থি ঠিকমতো কাজ না করলে হরমোন সিক্রেশন কমে যায়, আর সেখান থেকে শুরু হয় অনিয়মিত পিরিয়ড। পাঁচ নাম্বার হলো P C O S, polycystic ovary syndrome. এই রোগে ওভারিতে ছোট ছোট সিস্ট তৈরি হয়, যা ওভুলেশন প্রক্রিয়া বাধাগ্রস্ত করে, আর ফলে পিরিয়ড এক মাস হয়, আর এক মাস হয় না। এখন আসি সমাধান ও করণীয়। এক নাম্বার হলো হরমোন টেস্ট করুন। শরীরে কী ধরনের পরিবর্তন হয়েছে তা বুঝতে হলে রক্ত পরীক্ষা করতে হবে, বিশেষ করে ইস্ট্রোজেন এবং কি প্রজেস্টেরন এবং থাইরয়েডের লেভেল। দুই নাম্বার হলো স্ট্রেস ম্যানেজ করুন।
মাইন্ডফুলনেস, মেডিটেশন, ঘুম এবং কাজের ভারসাম্য, এই চারটি বিষয় ঠিক রাখলে পিরিয়ড অনেকটাই রেগুলার হয়। তিন নাম্বারে আছে ডায়েট ও ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা আর খাবারে রাখুন শাকসবজি, বাদাম ও ওমেগা তিন যুক্ত খাবার। চার নাম্বারে আছে ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত মোটা, দুর্বল শরীর দুটোই খারাপ। ব্যালেন্সড ডায়েট অনুসরণ করুন। পাঁচ নাম্বার আছে গাইনোলজিস্টের পরামর্শ নিন। পিরিয়ড দুই থেকে তিন মাস অনিয়মিত হলে আর অপেক্ষা করবেন না, একজন নারী বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার শরীরের প্রতি যত্ন নেওয়া মানেই ভবিষ্যতের নিরাপত্তা। অনিয়মিত পিরিয়ডকে ছোট ভাববেন না, কারণ এর আড়ালে লুকিয়ে থাকতে পারে বড় কোনো সমস্যা। কমেন্টে জানিয়ে দিন আপনি এর কোনো সমস্যায় ভুগছেন। ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হতে পারে আরেকজন নারীর জন্য নতুন আশার শুরু। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম স্বাস্থ্য সচেতন কন্টেন্ট নিয়মিত পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।